আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ডিজিটাল হ্যামার মেশিন। ডিজিটাল কারণ এখানে একটি মেশিনটি সংগ্রহ করলে আপনারা কিন্তু গম, ভুট্টা, হলুদ, মরিচ, জিরা, মশলা সকল কিছু পাউডার করতে পারবেন। এছাড়া গম, ভুট্টা আপনার ক্রাশিং করে অর্থাৎ গরু ছাগলের খাবার, দানাদার খাবার তৈরি করতে পারবেন মাত্র একটি মেশিনে। শুধুমাত্র কেবল জালিটা চেঞ্জ করলেই। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি মিডিয়াম সাইজের হ্যামার, চার বাই সতেরো এবং ছয় বাই সতেরো হ্যামার রয়েছে আমাদের কাছে। এছাড়া আমাদের কাছে দেশি বিদেশি মেশিন, মেশিনের যে পার্টস বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Darsana Engineering Workshop. এই হ্যামার মেশিনটি সর্বনিম্ন পাঁচ এবং সর্বোচ্চ তিরিশ হার্টজের মোটর দিয়ে আপনারা কিন্তু চালাতে পারবেন। এছাড়া আমাদের কাছে খড় ঘাস কাটা মেশিন, মেশিনের পার্টস, যে কোনো electronic motor, submersible pump, gasoline pump, irrigation pump, মুরগি ড্রেসিং মেশিন, ভুট্টা ক্রাশিং মেশিন, যে কোনো ইলেকট্রনিক মোটর, যে কোনো কোরিয়ান বেল্ট, এছাড়া সকল প্রকার মেশিন, মেশিনের পার্টস পেতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার Darshana, Darsana Engineering Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা, চুয়াডাঙ্গা। এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ে বিভিন্ন সময় বিভিন্ন কৃষিপণ্য ভিডিও দিয়ে থাকে, আমাদের কাছে পেয়ে যাবেন প্রায় দুইশো প্রকারের কৃষি মেশিন, মেশিনারি পার্টস বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Darsana Engineering Workshop. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ সকলকে।